Hey guys, good morning, welcome new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো প্রথমে জানা সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? তো আমি রাজীব সাইকেল সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে হচ্ছে আমার 247 দিন। আর আজকে আমি রয়েছি বিক্রমপুর। আর বিক্রমপুর থেকে আমি এখন যাচ্ছি অমরকন্টক। আর এই দেখো, কালকে রাত্রেবেলা আমরা এখানে ছিলাম। এটি হচ্ছে একটা মন্দির, আর মন্দিরের পাশেই রয়েছে একটা ধর্মশালা। তো এই ধর্মশালায় কালকে আমরা রাত্রেবেলা ট্রেন লাগিয়েছিলাম। তো অলরেডি আমাদের এখন সব গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, তো আর কিছু বাকি রয়েছে। তো এই দেখো, এখানে সবাই মানে সব কিছু গোছগাছ করছে। আর এটা হচ্ছে আমার টেন্ট আর আমার বাবা। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর আজকে দেখা যাক আজকে কত কিলোমিটার আমরা রাইড করতে পারি। তো সঙ্গে থাকো আর এনজয় করো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তো অবশ্যই ফেসটি ফলো করো। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। এই আমাদের এখন সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, আমাদের রাইডটা শুরু করবো। আর তার আগে আমার দাদা সাইকেলটা একটু প্রবলেম হয়েছে, সেটা দাদা আর অমিত মিলে সেটা ঠিক করছে। তো আমাদের মেকানিক সবসময় সঙ্গেই থাকে, সব কিছু জিনিসপত্র সঙ্গেই থাকে, আমাদের কোনো ভয় নেই। তো রাইড করতে গেলে কিছু জিনিসপত্র তোমার সাথে করে রাখবে, তো যেখানে সেখানে আপনারা হেল্প পাবে না, সেখান থেকে তোমার নিজেরা সব কিছু করে নিতে পারবে। তো সবাই এখন রেডি। আর এখন আমরা যাত্রা শুরু করবো। আর এখানে holi হচ্ছে, তোমাদের দেখা একটু। আচ্ছা আও ইধর আও। ए रंग मत लगाना, ठीक है? ये क्या है, रंग है ना अबीर है? रंग है, इसके अंदर क्या है?
पानी।
पानी मारो थोड़ा उधर, देखता हूँ कैसा है। अच्छा अच्छा अच्छा, ऐसा है, ठीक है ठीक है भाई। मेरे नहीं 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 नहीं, बहुत दूर जाना होगा भाई हमारा, मत लगा। हमारा अभी जाना है अमरकंटक।
बस
हाँ बस आ जा भाई, तू आ जा।
ब्लॉग बना रहे।
हाँ बोला बना रहे हो। देखो तुम्हारा नाम क्या है?
चैनल का नाम क्या है आपके? अमोल गुप्ता।
आपका नाम?
स्पर्श गुप्ता।
और मेरा चैनल का नाम है Rajib Roy official. ठीक है, happy Holi भाई, चलो रंग मत लगाना, happy Holi. चलो नहीं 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 नहीं, हाँ गियर वाला है।
रंग तो लगाना पड़ेगा।
नहीं भाई, हमारा बहुत दूर जाना होगा ना, रंग अभी नहीं लगाऊंगा, बाद में, ठीक है?
अभी आप आओगे भी?
हैं?
अभी आप आओगे भी?
हाँ हम लोग आ रहे हैं, थोड़ा घूम के आ रहे हैं इधर। देखिए ये मेरे को दो थोड़ा, तो कैमरा पकड़ो ऐसा। आ रहे हैं ना?
हाँ।
ए कौन बोला था? ए भाई नहीं निकाल दे।
Dance suit
ओ तो भाई happy Holi पकड़ो भाई।
दे दो।
हाँ, साइकिल से ही। अभी तो <laughs> भाई साहब आपका नाम?
मेरा नाम अजीत।
अजीत, आप कहाँ से हो?
मैं जबलपुर से।
जबलपुर से। हम लोग जबलपुर से हो गया, अभी जा रहे हैं अमरकंटक जा रहे हैं।
अमरकंटक जा रहे हैं।
हाँ।
कहाँ से? कोलकाता से निकले?
हाँ, कलकत्ता से।
पूरा इंडिया टूर करोगे?
हाँ, पूरा all india tour हमारा।
कहाँ कहाँ हुआ है?
हमारा तो ये 9 स्टेट चल रहे हैं।
9 स्टेट।
हाँ, 9 स्टेट चल रहे हैं पूरा।
बॉम्बे बॉम्बे होगा?
हाँ, अभी जा रहे हैं बॉम्बे तरफ ही जा रहे हैं आज।
Thank you.
Thank you. তো সবাইকে জানাই শুভ দোল উৎসব, happy Holi সবাইকে। তো আজকে একটু মন খারাপ করছে সকাল থেকে, তো কোনো ব্যাপার না। সকালবেলা আজকে একটু রং খেলে নিয়েছি, সবার সাথে এনজয় করে নিয়েছি হালকা পাতলা, খুবই ভালো লেগেছে। তো সবাই এনজয় করো, আর আমাদের যে জার্নিটা হচ্ছে তাতে আপনারা সবাই সাপোর্ট করো আমাদেরকে। তো এই দেখো এখন আমরা যে রাস্তাতে যাচ্ছি এটি হচ্ছে রাস্তা, আর তার আশেপাশে দেখো একবার শুধু পাহাড় পাহাড়, এই সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, চারিদিকে রয়েছে পাহাড়। আর আমরা পাহাড়ের মধ্যে যে সাইক্লিং করছি, খুবই ভালো লাগছে। আর আজকের গরম বেশি আছে, তো এখনই আমরা ঘেমে যাচ্ছি, কষ্ট হচ্ছে, পাহাড়ে সাইকেল চালাতে একটু কষ্টও লাগে। তো এনজয় করো আর সাপোর্ট করো, সব কিছু তোমাকে শেয়ার করবো, তো দেখতে থাকো তোমরা সবাই। আমরা তো বিক্রমপুর হয়ে যাচ্ছি এখন অমরকন্টক। তো এই রাস্তায় পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তায় একটু জলের প্রবলেম আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমি এখান থেকে জল নিয়ে নিলাম, দেখো এখানে একটা নল রয়েছে, তো এই নলের থেকে তোমার মনে করো এক একটা মানে ফ্যামিলি থেকে 10টা 5টা করে সব ড্রাম নিয়ে আসে, ড্রাম নিয়ে এসে মানে জল একটা করে থুয়ে দেয়। তো আমিও এখানে জল নিয়ে নিয়েছি, এই দেখো 2 বোতল জল। আর খুবই সাপোর্ট করে এখানকার, এই খুবই ভালো। তো জলের প্রবলেমটা যদি ভালো হয়ে যায় তাহলে আর এরা মানে 10টা 5টা করে আবার যে ড্রামগুলো এটা ইউজ করতে করবে না, সেখান থেকে হাত থেকে বেঁচে যাবে। তো হচ্ছে হোলির দিন, তো রাস্তায় যাচ্ছি আর আমাদেরকে ডাকলো নর্মদে হার, এই যে
लीजिए गुरु नर्मदे हार, नर्मदे ओ नहीं वहां नहीं लगाते हम, तिलक तिलक लगाएंगे बस।
তিলক তিলক লাগা,
नर्मदे हार, नर्मदे हार, नर्मदे हार।
নর্মদে হার, নর্মদে হার, नर्मदे हर।
लीजिए हमसे कोई गलती हो तो क्षमा।
नहीं नहीं नहीं, गलती नहीं होगा, सही है, हम भी तो खेलते हैं holi, तो अभी तो घर से बाहर हूँ।
बिल्कुल बस भैया यार इसी इतने ही।
তো এই দেখো নর্মদে হর, জয় শ্রীরাম। হাই হ্যালো,
कौन सी चैनल का नाम?
हमारा Rajib Roy official है। হাই। তো খুবই ভালো লাগে, তো এইভাবে করে আমরা holi উৎসব পালন করছি।
एक एक फोटो, एक फोटो।
আর দেখ রাস্তা, হ্যাঁ ফটো।
Thank you. Okay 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 okay. তো এই দেখো, হ্যাঁ ঠিক আছে, দেখে লে লো। তো happy Holi আমরা মনে করছিলাম যে আজকে আমাদের কাটাতে পারবো না, তো happy Holi আমরা মানিয়ে ফেলেছি, খুব সুন্দর মজা লাগছে। আমার বাড়ি থেকে অন্য মানে স্টেটে এসে happy Holi মানাচ্ছি, তো জাস্ট অসাম একটা ব্যাপার। আর এই দেখো অনেক মানুষ এখানে রয়েছেন, আমাদের সাইকেল, আমার বাবা সব এখানেই আছে। তো এই দেখো আমাদের চারজনের পুরো নাস্তা চলে এসছে। এখানে রয়েছে, এটা কি বললো, নামটা কি বললো এটা?
ওই তো চানাচুরের মতো ঝুড়ি ভাজা।
আর চানাচুরের মতো আছে এখানে। আর এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। আর এখানে পকোড়ার মতো রয়েছে ভাজি, আর এখানে রয়েছে জিলাপি। তো এই যে আমরা চারজন এখানে বসে গেছি নিয়ে। চলো খাওয়া দাওয়ার পরে সামনের দিকে এগিয়ে যাই, এখন আমাদের অনেক দূর যেতে হবে। দেখতে থাকো আর এনজয় করো আমাদের সফরটা। আমরা এখন ডিন্ডোরি পৌঁছে গেছি, আর পৌঁছে পুরো একটা টিমের সামনে পড়েছি আমরা। মনে করো 10 থেকে 15 জন একটা টিমে রয়েছে, আর সবাই মিলে আমাদেরকে বলছে আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো। তো তার মধ্যে থেকে একজন জোর জবরদস্তি করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এই দেখো আমরা যাচ্ছি, আর এটি কোনো কবর হবে। আর এই দেখো প্রায় চলে এসেছি, ওই যে সামনে রয়েছে দাদাভাই রয়েছে। তো চলো তোমার সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। ভাই সাহেব রুকো রুকো, भाई साहब आपका नाम बोलो आपका। ए भाई बहुत हेल्प कर रहे हैं हमारा, घर लेके जा रहे। চলো তো আমরা প্রায় চলে গেছি, সামনে রয়েছে বাড়ি, দেখতে থাকো, সবাই সঙ্গে শেয়ার করছি। তো এমন মানুষজন পেয়ে গেলে ভারত ভ্রমণ কেউ আটকাতে পারবে না। আর তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, সাপোর্ট করো আর দেখতে থাকো তোমরা সবাই। ও এই দেখো দাদা বাড়িতে আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আর আমরা চারজন এখানে বসে গেছি, খুব সুন্দর একটা খাওয়া দাওয়া। তো চলো খাওয়াটা আমরা স্টার্ট করি। এখন সময় হয়ে গেছে রাত 10টা, আর এখন আমরা প্রায় ঘুমিয়ে পড়বো। আর আমরা এখন চলে এসেছি ডিন্ডোরি, আর ডিন্ডোরির যে সারপাঞ্চ রয়েছে, আমরা আজকে চারজনে তাদের বাড়িতে রয়েছি। আমাদের খুবই সাপোর্ট করেছে, খুব ভালোবাসা দিয়েছে। তাদেরকে তোমার সাথে সবাইকে এই বাড়ির সব যত মেম্বার আছে সবার সঙ্গে আলাপ করিয়ে দেবো, যে সারপাঞ্চ তার সাথে আলাপ করে দেবো। খুবই ভালো ভালো মনের মানুষ। আর আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা শুয়ে পড়েছি। তো আমাদের দেখায় তোমাদের বাড়িটা একবার। তো এটি হচ্ছে দোতলা, আর বাড়ির সামনে এমন হচ্ছে একটা মহল, খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। আর এটা হচ্ছে আমাদের থাকার জায়গা, একটা রুম দিয়ে দিয়েছে। এখানে দাদা আর দিদি অলরেডি, মানে দিদি তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, দাদা এখনও ফোন দেখছে। আর ওটা হচ্ছে বাথরুম, আর এটা মানে রান্নাঘর ছিল, আর আমরা এখন এখানে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার তোমার সাথে। আর হোলিতে কেমন কে কী এনজয় করলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমরা তো আজকে খুব এনজয় করেছি। আর টোটাল এখানে 5 দিন চলবে holi, তো আজকে প্রথম দিন, এখনও 4 দিন চলবে। তো রাস্তায় এমন আরও 4 দিন আমরা holi খেলবো। তো খুবই ভালো লাগছে এনজয় করতে, সামনের দিকে এগিয়ে চলছি। তোমরা অবশ্যই মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। আর কিছু বলার নেই, খুবই এনজয় রয়েছি, তোমরা এনজয় থাকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমার সামনে আবার। Tata, good night.